আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Creative English ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, যিনি আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য ইংলিশের একটা ফাইনাল সাজেশন ক্লাস নিয়ে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আজকের এই ক্লাসে আমরা ইংলিশের কোন কোন টপিক থেকে বিগত বছর পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং এই বছর ইনশাআল্লাহ আসবে এমন টপ কিছু টপিক আমরা সিলেকশন করে দিব, যেগুলো থেকে ইনশাআল্লাহ তুমি 17 থেকে 18টা এমসিকিউ কমন পাবে। তাহলে চলো আজকে আমরা এই সাজেশন ক্লাসটা শুরু করি। তোমরা জানো তোমাদের ইংলিশে মার্ক হচ্ছে 20। তুমি যেই ইউনিটের হোক না কেন, হোক তুমি এ ইউনিট অথবা বি ইউনিট বা সি ইউনিট, সকলের জন্য ইংলিশে 20 মার্ক করে বরাদ্দ থাকবে। এই 20 মার্কে তোমাদের অবশ্যই ইংলিশের গ্রামার পার্ট থেকে প্রশ্ন থাকবে এবং মেমোরাইজিং পার্ট থেকে প্রশ্ন থাকবে। তাই তোমাকে অবশ্যই এই গ্রামার পার্ট এবং মেমোরাইজিং পার্ট খুব ভালো করে আয়ত্ত করতে হবে। এই শেষ মুহূর্তে তোমরা আমার দেওয়া এই গ্রামার এবং মেমোরাইজিং পার্টগুলো যদি তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো, ইনশাআল্লাহ তোমরা এই 20-এ তোমরা কমপক্ষে 18 থেকে 19 পাবে। তোমরা যদি এই গ্রামার পার্টের এবং মেমোরাইজিং পার্টের যেগুলো আমি সিলেকশন করে দিব সেগুলো যদি তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো। তাহলে প্রথমে আমরা কথা বলবো ইংলিশের গ্রামার পার্ট নিয়ে। এখান থেকে প্রতি বছর কমপক্ষে 12 থেকে 13টা প্রশ্ন আসে, তাই তোমাকে অবশ্যই গ্রামার পার্টে দক্ষ হতে হবে। এই শেষ মুহূর্তে তুমি এগুলো যদি পড়তে পারো, ইনশাআল্লাহ তুমি কমপক্ষে ইংলিশ গ্রামারে ভালো করবে। তাহলে চলো আমরা এক এক করে দেখে নিই গুরুত্বপূর্ণ টপিকগুলো। এক নাম্বার দেওয়া আছে পার্টস অফ স্পিচ। প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসেই, তাই তোমাকে এই পার্টস অফ স্পিচ খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে।
বিশেষ করে তোমাকে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব এই চারটাকে খুব ভালোভাবে শেষ করতে হবে A to Z। এখান থেকেই তুমি প্রশ্ন পাবে। যদি এই পার্টস অফ স্পিচ থেকেই তোমাকে প্রশ্ন দেই, তাহলে তুমি এই চারটার বাহিরে প্রশ্ন পাবে না। তারপর তোমাকে 2 নম্বর শিখতে হবে tense and sequence of tense. তোমাকে টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স ভালোভাবে পড়তে হবে। ইংলিশ গ্রামারের মূল দুইটি ভিত্তি, একটা হচ্ছে পার্টস অফ স্পিচ, 2 নম্বর হচ্ছে টেন্স, যেটা ছাড়া ইংলিশকে কল্পনাই করা যাবে না। তাই তোমাকে অবশ্যই টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স ভালোভাবে শেষ করতে হবে। তোমাকে 3 নম্বর পড়তে হবে ফ্রেজ এবং ক্লজ। তোমাকে একটা সেন্টেন্স দিবে, তোমাকে নিচে আন্ডারলাইন করে বলবে এটা কোন ক্লজ বা কোন ফ্রেজ, এটা কি নাউন ফ্রেজ নাকি অ্যাডজেক্টিভ ফ্রেজ নাকি প্রিপোজিশন ফ্রেজ, এগুলো তোমাকে ভালোভাবে শিখে নিতে হবে। তারপর তোমাকে 4 নম্বর শিখতে হবে ট্যাগ কোশ্চান। খুব ছোট একটা টপিক, কিন্তু আমরা যদি বিগত বছরের প্রশ্নগুলোকে একটু অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখব ট্যাগ কোশ্চান থেকে খুব বেশি প্রশ্ন আসতে দেখা যায়। তারপরে তোমাকে 5 নম্বরে পড়তে হবে ন্যারেশন এবং ভয়েস। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, এই দুটাকে জীবনেও তোমরা বাদ দিবে না। যদি তোমরা এই দুটোকে বাদ দাও তাহলে তোমরা ইংলিশ গ্রামারে খারাপ করবে। তোমাদেরকে অবশ্যই ন্যারেশন এবং ভয়েস খুব ভালোভাবে পড়তে হবে। এগুলো থেকে তুমি প্রশ্ন পাবেই, তুমি লিখে রাখো 100%। কেননা ন্যারেশন তোমাদের HSC-তেও ছিল, তাই তোমাকে ন্যারেশন এবং ভয়েস খুব ভালোভাবে পারতে হবে। তারপরে তোমাকে পারতে হবে সাবজাংটিভ মোড, খুব ভালো, খুব সহজ একটা টপিক। এটা যদি তুমি না পারো তোমার ভাগ্য খারাপ, কিন্তু খুব ছোট একটা টপিক, তোমাকে অবশ্যই পারতে হবে। এই সাবজাংটিভ মোড থেকে তুমি অবশ্যই প্রশ্ন পাবে। তারপর দেওয়া আছে ইনভার্সন, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবুও তোমরা দেখে নিবে। সর্বশেষ তোমরা পাবে পজিটিভ ভার্ব থেকে প্রশ্ন, 100% তুমি লিখে রাখো। এই পজিটিভ ভার্ব থেকে তুমি প্রশ্ন পাবেই। আর পজিটিভ ভার্ব হচ্ছে মেক, গেট, হেল্প, লেট এবং have. Positive verb একটা বই থেকে তুমি খুব ভালোভাবে শিখে নিবে ইনশাআল্লাহ। তুমি যদি এই সাজেস্টেড 8টা টপিক তুমি যদি ভালোভাবে পড়তে পারো ইনশাআল্লাহ তোমাকে গ্রামারে আর কেউ আটকাতে পারবে না। তোমাকে আসলে পরীক্ষা ভালো করার জন্য খুব বেশি গ্রামার অথবা খুব বেশি মেধাবী হওয়া লাগে না। তোমাকে অবশ্য শিখতে হবে কোনটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং কোন টপিক থেকে পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে। তাহলে তোমরা যদি এই টপিকগুলো গ্রামারের জন্য খুব ভালো করে পড়তে পারো ইনশাআল্লাহ তোমাকে গ্রামারে কোনো শিক্ষক প্রশ্ন করে আর আটকাতে পারবে না।
এখন চলো তাহলে আমরা দেখে নিই মেমোরাইজিং পার্টের জন্য তোমরা কি কি পড়বে শেষ মুহূর্তে। মেমোরাইজিং পার্ট থেকে বিগত বছর যদি আমরা একটু প্রশ্নকে অ্যানালাইসিস করি, তাহলে আমরা দেখব বিগত বছর মেমোরাইজিং পার্ট থেকেই 5 থেকে 6টা প্রশ্ন আসে। এর মধ্যে তুমি ভোকাবুলারি থেকে তুমি পাবে কমপক্ষে 3টা প্রশ্ন। তাই তুমি ভোকাবুলারি একটু ভালো করে পড়বে। তারপর তুমি পড়বে ফ্রেজ অ্যান্ড ইডিয়ম, এটা খুব গুরুত্বপূর্ণ। একটা বই থেকে টপ 100 শিখে নাও, ইনশাআল্লাহ এগুলো থেকে কমন পাবে। তারপর তোমাকে শিখতে হবে গ্রুপ ভার্ব। দেখো গ্রুপ ভার্ব খুব বেশি লাগে না, তোমাকে যদি 5টা গ্রুপ ভার্ব আমি সিলেক্ট করে দিই এবং তোমাকে যদি বলি এগুলো থেকে 100% আসবে, তাহলে তুমি কেন এগুলো পড়বে না? আশা করি তুমি get, put, come, carry, die এ 5টা খুব ভালোভাবে পড়বে, যদিও অন্যগুলো না পড়ো। তারপর সর্বশেষ তুমি পড়বে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো থেকে তুমি প্রশ্ন পাবেই, তাই কোনোভাবেই তুমি এগুলোকে অ্যাভয়েড করবে না। এই ছিল আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের English এর ফাইনাল সাজেশন ক্লাস। ইনশাআল্লাহ যেগুলো টপিক সিলেক্ট করে দিয়েছি এগুলো যদি তুমি খুব ভালোভাবে আয়ত্ত করে নিতে পারো, ইনশাআল্লাহ তুমি কমপক্ষে 20-এ 18 পাবে। তাই তুমি আমার দেওয়া সিলেক্টেড টপিকগুলো একটু ভালোভাবে দেখে নিবে, ইনশাআল্লাহ তোমার স্বপ্ন পূরণ হবেই। শেষ মুহূর্তে তোমার জন্য এটাই হবে খুব একটা কার্যকরী প্রস্তুতি, যদি তুমি এই টপিকগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো। তোমরা সকলে অনেক ভালো থেকো, ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।